বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শিক্ষার্থীদের স্মরণে সিরাজগঞ্জ Shahzadpur আলপনা অংকন ও মোমবাতি প্রজ্বলন করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। সকাল থেকে Shahzadpur শহরের প্রাণকেন্দ্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের স্মরণে রং তুলি হাতে আলপনা করেছে সাধারণ শিক্ষার্থীরা।
ও তাহলে মনীষা ওর বান্ধবী না?
রং বেরঙের দৃষ্টিনন্দন এ সকল আলপনা শোভা পাচ্ছে এখন Shahzadpur শহরের প্রাণকেন্দ্রের দেয়ালে দেয়ালে, যা দেখে শিহরিত হচ্ছে সাধারণ মানুষ। আর অন্যদিকে চিত্রাঙ্কনে অংশগ্রহণ করতে পেরে খুশি অংশগ্রহণকারীরা।
আমরা যে স্বাধীনতাটা অর্জন করলাম ছাত্রদের হাত ধরে, সাধারণ জনতার হাত ধরে, আশা করি আমরা এটি ধরে রাখতে পারবো এবং এই স্বাধীনতার মাধ্যমে আমরা দেশকে উন্নত শিখরে পৌঁছে দিতে পারবো, যা বিগত বছরগুলোতে আমাদের পক্ষে করা সম্ভব হয়নি।
পরে সন্ধ্যায় Shahzadpur সরকারি কলেজ শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন ও ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা সভা পালন করেন শিক্ষার্থীরা। এতে কয়েকশো শিক্ষার্থীরা হাতে মোমবাতি প্রজ্বলন করে শহীদ মিনারে ঘণ্টাব্যাপী অবস্থান করেন। Kazi Mim, news desk, Moon Times News.